হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আর আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, তার মানে চারিদিকে পিকনিক। বাট আমাদের আজকে 25শে ডিসেম্বরে কোনো পিকনিক হচ্ছে না। আর তোমাদেরকে সবাইকে জানাই মেরি ক্রিসমাস, ক্রিসমাসে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের ভিডিওটা কিন্তু অন্য রকম হতে চলেছে। আমি আজকে যাব খ্রিস্টানদের মেলায়, তো তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটা কিন্তু পুরো শেষ অবধি দেখতে থাকো। আর আজকে আমাদের বাড়িতে আমরা বাড়ির সবাই মিলে যেমন টুকিটাকি একটু ছোট্টখাটো পিকনিক করে থাকি, তো তেমনই করবো আজকে বাড়িতেই। আর বাইরে কোনো পিকনিকের প্ল্যান এবারে নেই, হয়তো 1 জানুয়ারিতে হবে, তো দেখা যাক কি হয়। তো আমার স্নান হয়ে গেছে। আর আজকে কিন্তু অনেক ভোরে উঠেছি, 5টা বাজে তখন উঠে পড়েছি। আর আজকের পর থেকে দিনটা বড় হবে, মানে বড় দিন বলে কথা। যাই হোক, টাইমটা চেঞ্জ হয়ে যাবে একটু। তো আমার ঠাকুরের দেওয়া হয়ে গেছে, আর সাথে কিন্তু আমি স্নান কমপ্লিট, আর বাড়ির সব কাজ করা হয়ে গেছে, কারণ আমি উঠেছি অনেক ভোরবেলাতে। তো সবাই পিকনিকে করে যাচ্ছিল, আমার একদম ঘুম আসছিল না, কারণ এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যাই। বাট আমাদের প্ল্যানিং হয়েছিল বকখালি যাওয়ার, কিন্তু বকখালি আনফর্চুনেটলি যাওয়া হয়নি। যাই হোক, আমরা প্ল্যানিং করছি যে 1 জানুয়ারিতে যাব। তো দেখা যাক আজকের দিনে কেমনভাবে কাটিয়ে আমরা, আর তোমরা কেমনভাবে কাটাচ্ছ কমেন্ট করে জানিও। তো চলো নিচে কাজ ফাজ করা যাক। তো আজকে সকালে মেয়ের জন্য একটুখানি করবো হচ্ছে রুটি দিয়ে চাউমিন। তো আটা মাখাটা কালকে ছিল করা, কালে রুটি করেছিলাম রাত্রিবেলা, তো দু পিসের মতো, মানে দুটো হবে এরকম আটা আমার মাখা রয়েছে ফ্রিজে, তো বের করে দিয়েছিলাম সেই সকালবেলা উঠেছি যখন। তো একটু আলু বিনস দিয়ে করে নেব। আর চাউমিনটা, রুটি চাউমিনটা আমরা খাবো, আর মেয়ের জন্য ভাবছি একটু সুজি করে দেবো, একটু মিষ্টি দিয়ে সুজি খেতে ভালোবাসে। তো এখানে আমি প্রথমেই করে নিচ্ছি, অল্প করে করবো, ওর জন্য শুধু হালকা চিনি দিয়ে করবো, বেশি করবো না। আর আজকে যেহেতু বড়দিন, তো আমাদের বাড়িতে চকলেট ফ্লেভারে কেক বানানো হয়েছে কালকে রাতে। আর আজকে দেখো একটু ভেবেছিলাম ক্রিম দিয়ে ডেকোরেট করবো, কিন্তু হয়নি ক্রিম দিয়ে ডেকোরেট। তো এখানে একটু হালকা করে একটু ক্রিম গ্রেট করে দেওয়া হয়েছে। ক্রিম বলতে গেলে চকলেট ডেয়ারি মিল্ক। দেখো একদিক এক ভাগ খাওয়া হয়ে গেছে। আমার শ্বশুর এই বাড়ির কেকটা খেতে খুবই ভালোবাসে, আগেরবারে দুবার করেছি।
ওপরে রেখে আয়।
খুব ভালো বলেছে বলে ওই জন্য আমার শ্বশুরকে প্রথমে দেওয়া হয়েছে। আজকে কেকটা বানিয়েছে দিদি ভাই। এবার ফুকু সবাই।
আর
তুই কি বানিয়েছিস?
আমি
তুই তো বানাসনি না। ওকে, বাবা বাবা, ওই চকলেট মেল্ট করেছে মানে ও সব করে ফেলেছে।
চকলেটটা মেল্ট করলাম, সব এগুলো মেশালাম। আচ্ছা কলা কাটা হবে, চলো আসো।
যা ওখানে কাট, যা। তো আমার এখানে পুরো সুজি রেডি হয়ে গেছে, আর এখানে আমার সবজিগুলো কাটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। এই ধারে থাকা এখন। তো এবারে আস্তে করে একটু বাকি রয়েছে। তো দেখো এদিকে আমার কিন্তু ভাজাগুলো সব কমপ্লিট হয়ে গেছে। হালকা করে একটু ভেজে নিয়েছি, মানে সিদ্ধ হওয়ার মতো, হলুদ দিইনি, সাদা সাদা করেছি। আর এদিকে রুটিগুলোকে আমি সেঁকে নেবো, যেমন রুটি করে আর কি তেমনভাবেই করবো। করে নিয়ে চাউমিনের মতো করে আমি সেপ করে নেবো, সরু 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 করে ওরকম করে। তো আমার এখানে দেখো চাউমিন পুরো হয়ে গেছে রেডি। আর এখানে সবাই খাচ্ছে, এখানে কেক ফুকু সবাইকে একটা একটা করে দিচ্ছে, সবাই এখন কেক। তো চলো আমার হয়ে গেছে। এবার এই খাবে, ওতে দিইনি, ওতে দিইনি।
তুমি খেয়ে নাও।
1 জানুয়ারি মনে হয় বাইরে একটা হবে।
মা ভাই বোন সবাই নিয়ে সব করবে।
1 জানুয়ারি মনে হয় বাইরে একটা হবে।
মা ভাই বোন সবাই নিয়ে সব করবে।
তা এখানে দেখো আমাদের চিকেনগুলো কাটা পুরো হয়ে গেছে। আর এদিকে ফুলকপি আলুর তরকারি, ডাল, এদিকে সবকিছু হচ্ছে। আর আজকের টিফিন হচ্ছে ছোলা ভাজার মুড়ি। তো এখানে আমি ছোলা ভাজছি। হ্যাঁ, রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্না হয়েছে, আজকে যেহেতু 25শে ডিসেম্বর, তো রান্না হয়েছে ফুলকপি আলুর তরকারি, ডাল আর দেশি মুরগির ঝোল। কি হ্যালো ভিডিও। তো আজকে এখন এখানে রান্নাঘরে সবাই মিলে এখন খেতে বসেছে দেখো। তো স্যালাডও নিয়েছে সবাই। তো গাইস এখন আমি রেডি হব, আমরা খ্রিস্টানদের মেলায় যাব, যেটা ভিডিওর প্রথমেই তোমাদেরকে বলেছিলাম। তো আজকে যেহেতু ক্রিসমাস, ওখানে কিন্তু ক্রিসমাসে অনেক বড় একটা চার্চ রয়েছে, ওখানে খুব সুন্দর মেলা হয়। তো সেখানেই তোমাদেরকে আমার সাথে নিয়ে যাব। তো আমি রেডি হয়ে নিই, আর আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, সেই সুযোগে আমি রেডি হয়ে নিই, তোমাদের সাথে দেখা হচ্ছে। ওকে, তো বন্ধুরা আমরা সবাই রেডি হয়ে গেছি। তো দেখো বাইরে বেশ ঠান্ডা রয়েছে। তো এখানে দেখো ফুকু রেডি, এদিকে আয় ফুকুরে। দিদিভাইকে সব থেকে সুন্দর লাগছে, দেখো কত সুন্দর লাগছে দিদিভাইয়ের আউটফিটটা, অসাধারণ লাগছে। তো চলো যাওয়া যাক, আর ক্রিসমাস মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো
টাটা।
আমরা গাড়ির জন্য এখন ওয়েট করছি, গাড়ি আসলেই উঠে পড়বো। আমরা চলে এসেছি অলরেডি। তো এখন অনেক তাড়াতাড়ি আমরা এসে গেছি, যে কারণে এখনো কোনো লাইটিং টাইটিং কিছুই চলেনি। কি হলো?
তোমার জন্য আমরা বোর্ড লাগানো দেখতে পারো না
হ্যাঁ, সব কোনো লাইটিং এখনো চালু হয়নি, আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি।
কাকিমার জন্য,
চার্জও চার্জ
যে ভিডিও করছে তার জন্য।
হয়তো চার্জের দরজাও ওপেন হয়নি এখনো। তো আমরা এখানে চলে এসেছি। তো আমি তোমাদেরকে আরও একটা কথা তো এখানে বলি, এই মেলার সবথেকে একটা বিশেষ একটা কথা আর বিশেষ দিন এটা কিন্তু যারা ঘুড়ি ওড়ায়। আজকে দিনে এখানকার সব ছেলেরা আজকে দিনে খুব ঘুড়ি ওড়ায়। আমি প্রতি বছরই যাই আর দেখি যে এখানে প্রচুর প্রচুর ঘুড়ি আর লাটাইগুলো কত বড় বড় লাটাই। যাই হোক, ওখানে ঘুড়ির প্রতিযোগিতা হচ্ছে আর লাইটিং এখনও সেরকমভাবে শুরু হয়নি আর ভালোও লাগছে না তেমন। তো এখন সবে মানুষজন টুকটুক করে আসতে শুরু করেছে আর আমরা এদিকে তাড়াতাড়ি চলে এসেছি, কারণ তাড়াতাড়ি আসার কারণ আমার মেয়ে বেশি সন্ধ্যে হয়ে গেলে ঠান্ডা লেগে যাবে। চারিদিকে এত সুন্দর করে ডেকোরেট করা হয়েছে যে চোখই ফেরানো যাচ্ছে না। আর এখানে দেখো ছোট্ট যিশুকে একটা ছোট্ট মেয়ে চকলেট হাতে দিচ্ছে। আর এটা দেখে খারাপ লাগলো, আমি জানতাম না যে এখানে চকলেট এমনভাবে দেয় আর হাতও দেয়, এটা আমি জানতাম না। জানলে হয়তো একটা চকলেট বা ক্যাডবেরি নিয়ে আসতাম। চারিদিকে গাছ দিয়ে আজকের দিনে যিশুদার জন্মদিন, এই যিশু খ্রিস্টের জন্মদিনের দিন চারিদিক খুব সুন্দরভাবে সেজে উঠেছে। আর এই একটা সপ্তাহ এইখানটায় এবং এর চারিদিকে যেসব বাড়িগুলো রয়েছে না, এত আনন্দ করে, এত সুন্দরভাবে পরিবেশটা তৈরি করে যে সবার মনই ভালো হয়ে যায়। আর এখানে এসে একটু দাঁড়িয়ে ফটো তুলে নিলাম, আর সাথে সাথে মনটা কত সুন্দর হয়ে গেল। এক এক করে এখানে দেখো যিশু কিভাবে জন্মগ্রহণ করেছে এবং কিভাবে মারা গিয়েছিল, কেন মারা গিয়েছিল, প্রত্যেকটা এখানে লেখা রয়েছে। তো তোমাদের ছবি তোমাদের সাথে দেখাচ্ছি।
তো তারপরে এখানে দেখো প্রত্যেকটা দেওয়ালেই কিন্তু এখানে লেখাগুলো রয়েছে, তোমরা কিন্তু পড়ে নিতে পারো। তারপরে আমরা এবারে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাব। এখানে এই 7টা দিন খুব বড় করে মেলাও হয়, এখানকার লোকেরা খুব আনন্দ করে এই 3টে দিনে। আর সবাই যে যার মনস্কামনা আমাদের যেমন মন্দিরে করে ঠিক তেমন এরা মোমবাতি জ্বেলে মনের ইচ্ছে পূরণ করেছে। আর এই বড় দুটো তিনটে দেখতে পাচ্ছ বেল রয়েছে, এখানে বড় স্কুল রয়েছে। এই বেলগুলো তখন বাজানো হয়, খুব জোরে নাকি আওয়াজ হয়, আমি শুনেছি। আর এখানে পাড়ার মহিলারা দেখছো কত বড় বড় মোমবাতি নিয়ে যাচ্ছে। এরা কিন্তু এদের নিজের মনস্কামনা পূরণ করার জন্য এত বড় বড় মোমবাতি নিয়ে যাচ্ছে। তারপরে এই সাইডে এত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে যে ছোট্ট যিশু কিভাবে জন্মগ্রহণ করেছিল, তার আশেপাশে কেমন প্রকৃতি ছিল, পরিবেশ ছিল, ঠিক তেমনভাবে এটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এবারে চলো, অনেক ঘোরা হয়ে গেছে, এবার মেলার দিকে যাই। এখানে কাপগুলো এত সুন্দর সুন্দর আর এত চোখে লাগছিল যে কিনতে ইচ্ছা করছিল, কিন্তু এখানের দামগুলো দেখলাম খুব কম। কিন্তু এখানে এই কাপটা দেখো কত সুন্দর না, দেখো কত ভালো লাগছিল, আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু নিলাম না। ভাবলাম যদি যেতে গিয়ে ভেঙে যায়, ওই জন্য আরও একটা অন্য দোকান থেকে আমি বেশ সুন্দর সাদা কালারের কাপ, আমার খুব প্রিয় আর খুব ভালো লাগে। আর এই কাপটা দেখো কত সুন্দর না, এটা ফুলের টপের মতো, আমার ভালো লাগছিল, বাট নিলাম না। ভাবলাম আরও একবার যদি আসতে পারি তাহলে এসে নিয়ে যাব। তারপরে এখানে বেশ কয়েকটা ছুরি দেখছিলাম, বেশ চুড়িগুলো বেশ ভালোই ছিল, দাম অতটা না, 50 টাকা পিস বলছিল। তারপর ভাবলাম না এদিক ওদিক না করে সোজা যায় ওদিকে যাই, আরও সব দোকান পাচারি রয়েছে সেগুলো দেখি। এখানে যেই দোকান দেখতে যাব সেই না বৃষ্টি শুরু হয়ে গেছে। আর জানোই তো আমার মেয়ের কাশিটা এখনও সারেনি, তো ওই জন্য এদিক ওদিক না করে এদিক ওদিক দেখতে দেখতে চলে গেলাম সামনের দিকে এগিয়ে। এখানে দোকান প্রচুর বসেছে, কিন্তু বৃষ্টির কারণে কিছুই নেওয়া হলো না। যাই হোক, মন খারাপ করেই বাড়ি ফিরতে হবে হয়তো। তাও অত জোরে বৃষ্টি কিন্তু পড়ছে না, ওই জন্য ভাবলাম আমার মেয়ে এখানে বল নেওয়ার জন্য বায়না করছে। আর এখানে এই স্ট্যান্ডটা আছে দেখতে পাচ্ছ, এখানে 30 টাকা করে কত সুন্দর সুন্দর ওয়েস্টার্ন কানের ছিল, যেখান থেকে আমি কিন্তু দুটো নিয়ে নিয়েছি। এখানে বেশ সুন্দর সুন্দর কালারে পাওয়া যাচ্ছিলো, যেগুলো মিশোতে প্রায় 100 থেকে 150 টাকা দাম, তাও অনেকটাই সুন্দর দেখতে লাগছিল। যাই হোক চলো আমি এবারে এখান থেকে দুটো চয়েস করে নিই। তো তোমাদের এখান থেকে কোনটা ভালো লাগছে কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা।
তো এখান থেকে আমি কিন্তু কয়েকটা নিয়ে ফেলেছি। তারপরে চলে গেলাম এখানে। আমি কি ভুল করেছি দেখো, 100 টাকার নোট দিয়ে দুটো কানের নিয়ে আমি চলে আসছিলাম, টাকাটাই ফেরত নিতে হবে, তখনই ভুলে গেছি। এবারে যাচ্ছি গেমের দিকে। এখানে দেখো কত সুন্দর না কানের দুটো, তোমাদেরকে দেখালাম। এখানে গেম ছিল তিনটে, বেলুন ফাটালে যে কোনো ফাটাতে পারলেই গিফট রয়েছে। তো প্রথমে আমি ফার্স্ট ট্রাই করছি, তো আমি একবার ওদের করিনি, তো ট্রাই করেছি। তোমরা আমার শর্ট ভিডিওতে দেখতে পেয়ে যাবে, ইউটিউব চ্যানেলে রয়েছে, তোমরা অবশ্যই শর্ট ভিডিওটা দেখো আর কমেন্ট করে জানিও। তারপরে বাড়ির জন্য আমি বেশ খানিকটা মানে 500-র মতো জিলিপি নিয়ে নিয়েছি। আমরা মেলাতে ঘুরতে এসেছি আর বাড়ির জন্য জিলিপি নেবো না, এটা তো হতেই পারে না। তো তারপরে আমার মেয়ে কিনেছে ক্যান্ডি, আর আমার যার ছেলে কিনেছে খাজা, খাজা বলে তো, ঠিক বললাম তো, জানিও। তারপরে ফুকুনে দিদিভাই নিয়ে নিয়েছে চাউমিন, আর আমি নিয়ে নিয়েছি পকোড়া। সবাই মিলে আনন্দ করতে করতে খেয়ে দিয়ে বাড়ি ফিরবো। তো চাউমিনটা মানে মেলার তো অতটাও ভালো নয়, কিন্তু ভালো, অন্যান্য দোকানের থেকে মোটামুটি ভালো, বেশ ভালো। তো এখানে আমাদের সবার চাউমিন দেওয়া হয়ে গেছে, তাহলে খেয়ে নিই। আর মেলাটা ঘুরতে এসে খুবই ভালো লাগলো। তোমরা এই ক্রিসমাসে কোথাও যাও কি না এরকম চার্চে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার তো বেশ ভালো লাগলো, আমি কিন্তু প্রতি বছরে এখানে আসি। তো তোমাদের দেখাবো এবারে কত সুন্দর রাতের অন্ধকারে কত সুন্দর চার্চটা দেখতে লাগে, কত সুন্দর না বন্ধুরা? তোমরা কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে আজকের ভিডিওটা। তাহলে বন্ধুরা আজ তাহলে আসি, আবারও একটা নতুন ভিডিওকে নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর ততক্ষণে তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। তাহলে বন্ধুরা আজ আসি। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটি ভুলবে না। আর লাস্টে আসার পথে এখানে দেখি যীশুখ্রিস্ট নিয়ে অনেক সুন্দর এখানে গান গাইছিল, আর সাথে আমাকে দিয়েছে এই গিফটটা, মানে এই বইটা। বইটা পেয়ে আমি খুব খুশি। আর সাথে কিন্তু আমার সাথে যারা যারা ছিল সবাইকে দিয়েছে। তোমরা কি কখনো এমন পেয়েছো বই গিফট? জানিও।